হচ্ছে জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ, ৫ই আগস্ট জুলাই ঘোষণাপত্র, ৮ই আগস্টের মধ্যে জুলাই সনদ। আসিফ মাহমুদ জানিয়েছেন ৮ই আগস্টের মধ্যে জুলাই সনদ হয়ে যাবে। আপনি আসলে এগুলোর ভবিষ্যৎ কি দেখেন?
আমি ভবিষ্যৎ ভালো দেখি। যেমন ধরুন জুলাই সনদ নিয়ে আগে কথা বলি, কারণ সনদ নিয়ে দীর্ঘদিন ধরে আলোচনা হচ্ছে, কিন্তু সনদটা যেভাবে হতে যাচ্ছে আমার এটা নিয়ে আপত্তি আছে। আমরা খেয়াল করেছি সনদে এমন কতগুলো ইস্যু ওর মধ্যে দেয়া হয়েছে যেগুলোর প্রতি ইভেন নোট অফ ডিসেন্ট দিচ্ছে কেউ কেউ, বিএনপি অনেকগুলোতে দিয়েছে। মানে আমরা একটা সনদ চেয়েছিলাম যেটা সবাই অ্যাগ্রি করবে সবকিছু। এখন অ্যাগ্রি করা মানে আমার সবকিছু সবাই অ্যাগ্রি করবে না, আমরা তো গণতন্ত্রের কথা বলি। সুতরাং আমার চাওয়া ইভেন কোনো ভালো জিনিসও কেউ গ্রহণ না করতে পারে। ধরুন বিএনপি দল হিসেবে অনেক সমালোচিত, তাদের লোয়ার টায়ারের লোকজন খারাপ, অনেক খারাপ কাজ করছে, চাঁদাবাজি, দখলবাজি, অনেক কিছুর সাথে অনেকে জড়িত, ওরা কয়েক হাজার বহিষ্কারই করেছে। তো বিএনপি নিজেও স্বীকৃতি দেয়, কিন্তু দিনের শেষে মানুষ যদি বিএনপি কে ভোট দেয়, গণতন্ত্র মানে হচ্ছে এটা মেনে নেওয়া। আমি এটা বলতে পারি না এই খারাপ দলটাকে কেন জনগণ ভোট দেবে, আমাকে কেন দিল না, আমি যদি ক্ষমতায় আসি আমি এটা নিয়ে এই করে ফেলবো, এটা হয় না। তো খারাপ জিনিস বা যে ভালো জিনিস হয়, যেমন বিএনপি নোট অফ ডিসেন্ট দিচ্ছে এরকম কিছু ইস্যুতে আমিও মনে করি বিএনপি সঠিক করছে না, আমিও বিএনপির উল্টো অবস্থান আমার আছে আপার হাউস নিয়ে বা বিভিন্ন কমিশনের নিয়োগ নিয়ে। কিন্তু আমাদের তো উচিত ছিল আসলে নোট অফ ডিসেন্ট ছাড়া যতটুকুতে আমরা অ্যাগ্রি করব সেটার একটা সনদ হওয়া। নোট অফ ডিসেন্ট মানে হচ্ছে যে দিনের শেষে বিএনপির তো এখন ওই সততা, তারা সৎভাবেই কাজটা করেছে, তারা যখন ক্ষমতায় আসবে তারা বলবে ক্লিয়ারলি যে এগুলো তো আমার নোট অফ ডিসেন্ট ছিল, সুতরাং আমি এটা বাস্তবায়ন করবো না। এটা তো প্রকাশ্যে সে বলেছে, তার সমালোচনা হয়েছে, কিন্তু বিএনপি তো এই কথাটা লুকায়নি কারো কাছে, সে সরাসরি বলেছে। সুতরাং সনদের ক্ষেত্রে যে নোট অফ ডিসেন্ট ওয়ালা জায়গাগুলো, বিশেষ করে বিএনপি যেগুলোতে নোট অফ ডিসেন্ট দিয়েছে, সেগুলো বাস্তবায়ন হওয়ার কোনো সম্ভাবনা আমি আসলে দেখি না। এবং তারা যদি সেটা না করেন, you cannot blame them. প্রত্যেকে তার দেশকে তার মতো করে দেখার স্কোপ আছে। এখন দেখতে গিয়ে কেউ যদি বলেন বিএনপি স্বৈরাচারী হয়ে উঠবে, ফ্যাসিস্ট হয়ে উঠবে হাসিনার মতো করে, তারা রাজনীতি করুক এবং জনগণকে সেটা নিয়ে অ্যাপিল করুক যে তাকে ভোট দিও না, সে আসলে Sheikh Hasina হয়ে উঠতে চায়, কিন্তু ও করবে না, এটা বলেছে। তো সনদের নোট অফ ডিসেন্ট ছাড়া বাকি জিনিসগুলো, এটা আমি একেবারেই কনফিডেন্ট যে বিএনপি ক্ষমতায় যদি যায়ও তারা এগুলো বাস্তবায়ন করবে, কারণ তারা ততটুকুই করতে চেয়েছে, সনদের মধ্যে ছাড় দিয়েছে যতটুকু তারা বাস্তবায়ন করবে। না হয়তো ওরা সবকিছু মেনে নিতে পারতো অ্যাপারেন্টলি, তারপর যখন ক্ষমতায় আসবে ভুলে যাবো, আমাদের এই চর্চা তো আছে। কিন্তু বিএনপি এবার কিন্তু এই কাজটা করেনি, তারা সৎভাবে করেছে। আর ঘোষণাপত্র নিয়ে আমি মনে করি আওয়ামী লীগ যদি ঐকমত্য হয়ে
কিন্তু এখন সৎভাবে করছে, হ্যাঁ, তারা আসলে খুব সিরিয়াসলি কাজ করছে। এর মধ্যে একটা পড়াশোনা, একটা গবেষণার জায়গাও আছে, সেগুলো তারা করছে ঠিকঠাক মতো। কিন্তু পরে যে তারাই সেটা মানবে তার কি একটা ভরসা, নিশ্চয়তা আমরা পাই?
না না তার মানে না, তার মানবে, তারা মানবে, তার প্রমাণ দিই। ধরুন বিএনপির তো ইন আ সেন্স অনেকগুলো অযৌক্তিক কথা বলছে। আমি একটা উদাহরণ দিই, কমিশন তো এক্সিকিউটিভের পার্ট না। বিএনপি বলছে সরকারের দুর্বল হয়ে যাবে, কমিশনের নিয়োগ যদি বিএনপির হাতে না থাকে তাহলে সরকার দুর্বল হয় না। আসলে কমিশনগুলো স্বাধীন, সে তার মতো করে কাজ করবে। তো বিএনপির যুক্তিটা কিন্তু ধোপে টেকে না। এবং আমাদের যেই অংশটা সংস্কার বোঝে তারা কিন্তু বিএনপিকে সমালোচনা করেছে, কিন্তু বিএনপি যেটা করবে না সেটা কিন্তু সে করেই নেই, সে সমালোচনার পরও করেনি।
হুম
সে শুধু নির্বাচন কমিশনটা ছাড় দিয়েছে, বাকি কমিশনগুলো নিয়েও শেষ পর্যন্ত সে তার হাতে রেখেছে। এতে তার সমালোচনা হচ্ছে, কিন্তু সে তারপরও ছাড় দেয়নি।
হুম
খেয়াল করুন, আপার হাউসের প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন না মানার কারণে সে যেভাবে করতে চায়, এটা লোয়ার হাউসের এক্সটেনশন, সমালোচনা হচ্ছে, বিএনপির বদনাম হচ্ছে, কিন্তু খেয়াল করুন বিএনপি তারপরে জায়গা থেকে সরে আসেনি। ধরুন প্রধানমন্ত্রী আর দলের প্রধান একই ব্যক্তি হতে পারবেন না। আমাদের অনেক সিভিল সোসাইটির মানুষ এটার পক্ষে আছেন এবং এটাতে রাজি না হওয়ার কারণে বিএনপিকে সমালোচনা করছেন। খেয়াল করবে সে যেটা করবে না সমালোচনার পরও সে সেটা করেনি। যদি সে মানবে না বলতাম, সে যদি সবকিছু খুব সহজে মেনে নিত, আচ্ছা ঠিক আছে একবার ক্ষমতায় আসি তারপরে এগুলো কিছু শুনবো না, ইচ্ছা মতো সবকিছু করবো, এত কেওসের মধ্যে তাকে যেতে হতো না, তার বদনামের ভাগিদার হতে হতো না। সেজন্য আমি মনে করি বিএনপি ঠিক ততটুকু অ্যাগ্রি করছে যেটা তারা করবে। সে কারণে আমার মনে হয়, আর এখন জাতির সামনে যেভাবে তারা কথা বলেছে, আজকের যুগ আর ওই আমরা প্রায় তিন জোটের রূপরেখার আলাপ করি, সেই তিন জোটের রূপরেখার বাস্তবতা এখন আর নাই।
হুম।
গ্রামে সাধারণ মানুষরাও এখন এগুলো নিয়ে এত কথাবার্তা হচ্ছে, টক শোতে হচ্ছে, লাইভ হচ্ছে ঐক্যমত্য কমিশনের কথা, বিভিন্ন রকম মানুষ লিখছেন, বলছেন। দিনের শেষে মানুষের কাছে এগুলো জানাজানি হয়ে গেছে। বিএনপি যেগুলো অ্যাগ্রি করছে এগুলো না করে আসলে পারবে বলে আমি মনে করি না, তারা করবে, এটা আমি বিশ্বাস করি।
জি, আশা করতে চাই নিশ্চয়ই তেমনটাই হবে। এই যে আইনি ভিত্তি দেবার কথা বলা হচ্ছে জুলাই সনদের, সেটি এনসিপিও বলছে, জামাতও বলছে, জামাত আইনগত ব্যবস্থা নেওয়ার কথাও বলছে। এটার আসলে এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন, কি মনে হয় আইনি ভিত্তি কিভাবে হবে, হবে কিনা?
আমি আসলে মানে সাংবিধানিক যে ইস্যুগুলো আছে এগুলোর আইনি ভিত্তি নিয়ে কেন আলাপ করছেন আসলে জানি না, কারণ সাংবিধানিক ইস্যুগুলো দিনের শেষে পার্লামেন্ট, সেটা গণপরিষদ কাম পার্লামেন্ট হোক বা শুধু পার্লামেন্ট হোক, কোনো না কোনো ফর্মে সেটাকে বৈধতা দিতে হবে, এছাড়া আর কোনো উপায় নাই। আইনি ভিত্তি দিয়েও বা লাভ কি হবে? মানে আমি অবাক হই, ধরুন বিএনপি কে, তার মানে কি তারা মনে করছে যে এই ঐক্যমত্যগুলো হবে সেগুলো বিএনপি কার্যকর করবে না। ও যদি কর না করে তো এমনিও পারে।
হুম
১/১১-র সময় 150টা অধ্যাদেশ জারি হয়েছিল, আওয়ামী লীগ তার মধ্যে প্রায় 50টাকে আইনে পরিণত করেছে, কারণ অধ্যাদেশ এখন এফেক্টিভ হলেও পরবর্তীতে এটা পার্লামেন্টে পাশ হতে হয়, এবং ওই প্রায় 50টারও একটা বড় অংশ তারা পরিবর্তন করে ফেলেছে। এখন এই রিলাই যদি না করি, আমরা আইন করে ফেললেই, আইনি মর্যাদা দিলেই তারপর সেটা বাস্তবায়িত হয়ে যাবে, এটা খুবই অদ্ভুত চিন্তা। যেই দলটাকে আপনি রিলাই করছেন না যে সে এটা করবে, এটা আপনি রিলাই করছেন না, তো সে আইনগত মর্যাদা যদি দেন তারপর সে সেটা ফলো করবে, এটা আপনি কিভাবে বিশ্বাস করেন? তখন আইন কি বাইরের দেশের কেউ এসে সেটা পালন করাবে? নো ওয়ে। তখন সেই দলই ক্ষমতায়, সে যদি না মানে সে না মানবে। তো এগুলো খুবই উদ্ভট হাস্যকর যুক্তি আমার কাছে মনে হয়, সব বিরোধিতা আছে তাদের কথা।
জি। আলাউদ্দিন, আপনি আসলে এই বিষয়ে কি বলবেন? মানে এটিকে উদ্ভট হাস্যকর বিষয় বলছেন ডক্টর জাহেদ। আপনারা তো দাবি করেই যাচ্ছেন যে আইনি ভিত্তি দেবার ক্ষেত্রে, আসলে আইনি ভিত্তি দিলেই কি আর না দিলেই কি?
আইনি ভিত্তি দিলে যেটা হবে, আমরা কিন্তু একটা বিষয়ে বারবার ভুলে যাই, যেটা হলো যে রাজনৈতিক নেতৃত্ব কিন্তু পরিবর্তনশীল। যদিও আমরা বাংলাদেশে দেখি যে যারা শীর্ষ পদে মানুষজন থাকেন, হ্যাঁ, তারা একরকম দীর্ঘ সময় ধরে কনস্ট্যান্ট, জনগণ হলো ভেরিয়েবল, কিন্তু আপনার একটি গণতান্ত্রিক সংস্কৃতিতে যে কোনো সময় রাজনৈতিক নেতৃত্ব পরিবর্তন হতে পারে। এখন let's say আপনার বিএনপির মির্জা আব্বাস দুই মাস আগে একটা পাবলিক মন্তব্য করেছেন যে যত সংস্কারই করুক আমরা আসলে আবার ঠিকই উল্টে দিব, এই সংস্কার আমরা মানব না। এখন সাপোজ ধরেন মির্জা আব্বাস আগামী দিন আপনার বিএনপির চেয়ারপারসন হয়ে গেলেন কোনো না কোনো ভাবে। এখন আপনি মির্জা আব্বাস তো এটা তার তো এটা কমিটমেন্ট জনগণের সাথে যে সংস্কার মানবে না, তার ভক্তকুল যদি তাকে ধরে যে আপনি তো বলেছিলেন, এটা বাস্তবায়নের পালা, এটা যদি Donald Trump এর মতোই মনে করেন যে না আমি আসলে আইন আদালত প্রতিষ্ঠান বুঝি না, আমি এটা করে ফেলবো, তখন আপনি কি করবেন? আমরা যেটা ধরে নিয়েছি যে BNP as a party, as a আপনার অর্গানাইজেশন, তাদের সেই
আলাউদ্দিন, আমি একটা প্রশ্ন করি, আলাউদ্দিন আমি আপনাকে একটা প্রশ্ন করি, মানে যদি সেটা হয়ে থাকে এই অধ্যাদেশ জারি করেন আইনি ভিত্তিতে দেন, মির্জা আব্বাসের নাম বলছেন, আমি একটা প্রতীক হিসাবে বললাম, তিনি যদি না মানেন এই আইন দিয়ে কি আপনি তাকে মানাতে পারবেন? কিভাবে পারবেন?
আর সংসদে তো আইন পরিবর্তন করাই যায়, পরের আইনটাই এফেক্টিভ হয়,
না
করাই যায়, করাই যায়, হ্যাঁ, পরেরটাই, হ্যাঁ হ্যাঁ একদম,
আগে যদি আইন থেকে সেটা বাতিল।
না, আমি কিন্তু জাহেদ ভাই যে বিষয়টা হয়েছে, আমি তো মির্জা আব্বাসের বক্তব্যটাকে আমি এটা একটা আপনার এক্সট্রিম এক্সাম্পল, আউটলায়ার হিসেবে বললাম যে যদি এরকম হয়, তো এটা আমরা সবসময় এটা আমাদের কালচারের মধ্যে ঢুকে গিয়েছে যে সালাউদ্দিন সাহেব তো আরো 20 বছর বেঁচে থাকবেন, মানে আল্লাহ তাকে শতায়ু করুক, কিন্তু ধরুন উনি তো এখানে আছেন, কিন্তু বিষয়টা হলো রাজনীতিতে ব্যক্তি পরিবর্তনশীল, কিন্তু যেই আপনার আইন বলেন কিংবা মির্জা আব্বাস আইন ভঙ্গ যখন করবেন, তখন কিন্তু সেক্ষেত্রে আপনার জন একটা ভিত্তি আছে যে আইন ভঙ্গের সাথে সাথে আপনার একটা ক্যাওস তৈরি হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ।
বাট যখন এটা আইন হয় না, তখন কিন্তু আইনে পরিণত করার
আইন ভঙ্গের সাথে সাথে কেওস তৈরি হবে, মানে আইন ভঙ্গ করলে আমাদের দেশে কেওস তৈরি হয় কি আসলে?
না না, এটা আইন না আসলে, এটা তো সাংবিধানিক আইন অথবা এটা আপনার শাসনতান্ত্রিক আইন।
প্রতিশ্রুতি দিয়ে ভঙ্গ করে ফেললে তাতেই তো কেওসের জন্য যথেষ্ট।
আমরা আইন ভাঙলে যে ক্যাওস তৈরি হয় না, সেটা তো আসলে ফৌজদারি আইন অথবা আমরা যেটা দৈনন্দিন জীবনে নাগরিকদের জন্য যে আইনটা, কিন্তু শাসনতান্ত্রিক আইন তো স্বাভাবিকভাবে আপনি যদি ত্রয়োদশ সংশোধনীকে ভায়োলেট করে যখন আপনার সংবিধান সংশোধন করা হলো, তখন তো জনগণ এবং সিভিল সোসাইটি সব জায়গা থেকে তো কনসার্ন আসছে।
আলাউদ্দিন,
কিন্তু সেটি কার্যকর হয়েছিল।
কিন্তু
জি জাহেদ বলেন।
আলাউদ্দিন, আমি একটা প্রশ্ন করি, সেটা হলো আপনি শাসনতান্ত্রিক আইন বলছেন, মানে আপনি কোনো আইন কি তৈরি করতে পারেন যেটা পরবর্তী সংবিধান পরিবর্তন করতে বাধ্য হবে? Is it at all possible? সংবিধান ইটসেলফ হচ্ছে মাদার ল, আপনি একটা সাবঅর্ডিনেট ল তৈরি করে বলছেন যে এটা সংবিধানে ইনক্লুড করতে হবে, এরকম কোনো আইন কি সম্ভব আদতে?
না না, আমরা এখানে আমাদের যেই মূল জায়গাটা যদি দেখেন, আমরা তো গণপরিষদ নির্বাচনের মাধ্যমে হ্যাঁ পুরোপুরি একটা নতুন সংবিধান চাই। হ্যাঁ, যেই না এইটার আলোকে আর আমাদের যেই যুক্তি, আমাদের যে অবস্থান, আমাদের অবস্থানটা তো আমাদের যে মৌল দাবি, এই দাবির সাথে আপনার সাংঘর্ষিক হবে না।
জি, সেটা ঠিক আছে, সেটা ঠিক আছে।
যেমন আমাদের মৌল দাবিটা মেনে নিলেই যদি সবগুলো দল মত মিলে এক ইয়া হয়, তখন কিন্তু আমাদের সবগুলো জায়গা ইজি হয়ে যায়। যেমন আপনি যেটা বলছেন যে অর্ডিন্যান্স 153।
কিন্তু এই এটা না মানা যদি বিএনপির মৌল দাবি হয়, বিএনপি তো আপনাদের এই গণপরিষদ ভোটের বিষয় মানে না। বিএনপি তো আরো মানে আপনারা যেগুলোকে মৌলিক দাবি বলে দাবি করছেন সেগুলো আসলে বিএনপি মানে না। তো আপনাদের দাবি মানতে হবে বা বিএনপি যে দাবি করছে সেটি মানবেন, আপনারা মানবেন না, মানে আপনারা যদি ছাড় না দেন বিএনপি দেবে কেন?
না, এটা এখানে আমরা আমাদের দাবি মানতে হবে, বিএনপির দাবি মানা হবে না, ব্যাপারটা এরকম না। ব্যাপারটা হলো যে এনসিপি আসলে তো রাজনৈতিক দল এখনো হয়ে ওঠেনি। এনসিপির আপনি যদি বলেন রেজিস্ট্রেশনও নেই। এনসিপি কি আসলে? এনসিপিটা হলো এই গণ অভ্যুত্থান থেকে উঠে আসা অনেকগুলো আপনার মতামত, যারা তাদের রাজনৈতিক কোনো ব্যাকআপ নেই, তাদের একটা রাজনৈতিক আপনার ভয়েস সোফার। এরপরে যদি আরো, যেমন এখানে আরো রাজনৈতিক দল আছে যারা গণ অভ্যুত্থানের পরে এসেছে, তারাও কিন্তু ঐকমত্য কমিশনে গিয়েছে। এখানে আরো দু তিনটা দল, আমজনতার দল আছে, কিংবা আরো গণ অধিকার পরিষদ আছেন, তাদেরও তো মতামত আছে। ব্যাপারটা হলো যে বিএনপির দাবি আর অন্যান্য রাজনৈতিক দলের দাবি যখন ঐকমত্য কমিশনে যায়, তখন তো আসলে সবগুলো আপনার মানে ইউনিট ওয়াইজ বিবেচনা করা হয়। কিন্তু গণ অভ্যুত্থানের পরের যে বাস্তবতায়, অন্তর্বর্তীকালীন বাস্তবতায় আপনার এনসিপি কিংবা গণ অভ্যুত্থানের পরের যে শক্তিগুলো, তাদের দাবির আলাদা একটা গুরুত্ব আছে। এই গুরুত্ব আছে বলেই কিন্তু আপনার এনসিপি অন্যান্য দলের সাথে আপনার রেজিস্ট্রেশন না হওয়া সত্ত্বেও বসতে পারে, রেজিস্ট্রেশন না হওয়া সত্ত্বেও তারা রাষ্ট্রের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ জায়গায় অবদান রাখতে পারছে। এই জায়গাটা কিন্তু আমাদের মানে স্বীকার করে যদি আমরা আলোচনা যাই,
এই গুরুত্বটা কি এই কারণে যে সরকার গুরুত্ব দেয় বা আপনাদেরকে যে কিংস পার্টির তকমা, যে সরকারি দল, আপনার সরকার গুরুত্ব দেয় বলে আপনারা গুরুত্ব পান?
না, সরকার গুরুত্ব দেয় বলে না, বিএনপি যথাযথ গুরুত্ব দেয়, অন্যান্য সবগুলো দল গুরুত্ব দেয় এবং খুব আপনার শ্রদ্ধা এবং সমীহর সাথেই গুরুত্ব দেয়। এবং আমি এনসিপির একজন মেম্বার বলে বলছি না, আমি না হলেও বলতাম যে আমরাও চাই আসলে এনসিপির মতো শক্তিগুলো নষ্ট না হয়ে যাক এবং এরা গণ অভ্যুত্থানের যে সাধারণ মানুষ, যে মানুষটা কোনোদিন রাজনীতি করবে না, তারা মাঠে নেমে এসেছিল, তার ভয়েসটাকে রিফ্লেক্ট করুক। সোফার অন্তত সংস্কার কমিশনে সংস্কারের ক্ষেত্রে এনসিপি সে ঐতিহাসিক ভূমিকা পালন করতে পেরেছে। এখন পর্যন্ত যেই জায়গায় পরিবর্তনগুলো এসেছে অন্যান্য দলগুলোর, এই জায়গাগুলো কিন্তু এনসিপির একটা আপনার অনবদ্য অবস্থানের কারণে কিন্তু তা হয়েছে।
আচ্ছা,
আমরা যে গণপরিষদের দাবি করছি, আপনি গণপরিষদ,
স্পষ্ট। আমি একটু আরেকটা প্রসঙ্গে যাই, এই প্রসঙ্গটা মোটামুটি আলোচনায় আসলো, আরেকটা প্রসঙ্গে যাই যেটি আসলে কদিন ধরেই আলোচনা হচ্ছে। গেল 31শে জুলাই প্রেস সচিব যেটি বলেছেন, প্রধান উপদেষ্টা প্রেস সচিব, যে 5-6 দিনে বাংলাদেশের রাজনৈতিক বন্দোবস্তের জন্য ক্রুশিয়াল সময়, <coughs> দুঃখিত, এই সময় বোঝা যাবে আমরা কোথায় যাচ্ছি। ডাক্তার জাহিদ, নিশ্চয়ই এই প্রশ্নটা উত্থাপিত হয়েছে আপনার কাছেও, কেন বাংলাদেশের রাজনৈতিক বন্দোবস্তের জন্য গুরুত্বপূর্ণ সময় এই 5-6 দিন, এবং কি বোঝা যাবে আমরা আসলে কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি বলে মনে হয়?
আমি এগুলো এক ধরনের অতিশয়োক্তি বলে মনে করি। কারণ হলো যেহেতু সরকারের এক ধরনের এজেন্ডা আছে, যদিও সরকারের এজেন্ডা থাকার কথা ছিল না। আমি একটা ইন্টারভিউর কথা স্মরণ করি, এই যে নোট অফ ডিসেন্ট প্রসঙ্গে মনে পড়লো, মানে ঐক্যমত্য কমিশন কেন নোট অফ ডিসেন্ট টাইপের দিয়েও একটা কিছু কথা লিখে দিতে হবে, এটা আমার সিরিয়াস প্রশ্ন। প্রধান উপদেষ্টা জনাব মাহফুজ আনাম ডেইলি স্টারের সম্পাদকের সাথে একটা ইন্টারভিউতে এই হেডলাইনে ডেইলি স্টারে এটা পাওয়া যায়, যে কেউ খুঁজলেই পাবেন, যে আমরা ফ্যাসিলিটেটর, আমরা কোনো শাসক নই। উনি সংস্কার প্রসঙ্গে বলেছেন যতগুলো সংস্কার প্রস্তাব আসবে সেগুলো উত্থাপিত হবে। উনি বলছেন যদি 100টা সংস্কার আসে এর মধ্যে যদি 10টা মানে আমরা 10টা করবো, আর যদি একটাও না মানে আমরা একটা ছাড়াও ইলেকশন করে ফেলবো। That's what he told. তখন সংস্কার কমিশন গুলো তাদের প্রাথমিক রিপোর্টও দেয়নি। তো যে কথাটা বলছিলাম, এই যে এখন সরকারের এক ধরনের সংস্কারের স্টেক আছে বলে সরকার মনে করছেন, সরকার এটাকে ইম্পোজ করার চেষ্টা করছে, এবং এই জিনিসটা আমাদের সমাজে খুবই চাউর হয়েছে যে আপনি যদি কিছু সংস্কার করে ফেলতে পারেন কনস্টিটিউশন এবং ল, তাহলে আপনার দেশ অসাধারণ সুন্দরভাবে চলতে শুরু করবে। আমি প্রায় একটা কথা বলছি, 25 আগস্ট, আমি বলছি না সংবিধানের সংস্কারের প্রয়োজন নেই, আইনের সংস্কারের প্রয়োজন নেই, কিন্তু আমরা ওভার এস্টিমেট করছি, আমরা মনে করছি মানে এগুলো লিখলে লিখলে সব ঠিকঠাক হয়ে যাবে। পৃথিবীতে যে ডেমোক্রেটিক ব্যাকস্লাইডিং বলে, 2006 সালের পর থেকে আজ পর্যন্ত প্রতি বছর ফাংশনিং ডেমোক্রেসির সংখ্যা পৃথিবীতে কমেছে, 6 থেকে এখন পর্যন্ত 20 বছর হয়ে গেল। এই 20 বছরে যে কমেছে প্রত্যেকটা গণতান্ত্রিক সিস্টেমের মধ্য দিয়ে, এবং আমাদের ভাষায় অনেক দেশে আবার নিখুঁত কনস্টিটিউশন ছিল, নিখুঁত আইন ছিল, কিন্তু তাদেরও ডেমোক্রেটিক ব্যাকস্লাইডিং হয়েছে। তো আমরা মানে মনে করছি যে এটা করব, এবং জনাব শফিক আলম যেটা করার চেষ্টা করেছে, শফিকুল আলম প্রেস সচিব, আমি ধারণা করি যেহেতু জুলাই সনদ নিয়ে একটা চূড়ান্ত সিদ্ধান্তের ব্যাপার আছে এবং ঘোষণাপত্র নিয়ে সিদ্ধান্তের ব্যাপার আছে, এগুলো মতৈক্য হওয়া ভালো, আমি এগুলোকে খারাপ ভাবে দেখি না, এটা দরকারও আছে, আমি সেটাও মনে করি। কিন্তু এগুলো নিয়ে আমরা ওভার এস্টিমেট করছি, উনিও ইনফ্যাক্ট দিনের শেষে ওভার এস্টিমেট করছেন। আমাদের দেখবেন যে মাঠে এই সংস্কারকে নিয়ে, রাজনৈতিক বন্দোবস্ত নিয়ে এক ধরনের ওভার এস্টিমেশন আছে, সরকারও সেটার অংশ। সে কারণে আমরা, আপনি যে প্রশ্নটা করছিলেন যে এনসিপির সাথে আমি কিংস পার্টি যদি নাও বলি, ভেরি মাচ অ্যালাইন্ড দেখি।
তাদের বক্তব্য আমার কাছে সেটা মনে হলো, এটা ওটার পার্ট, নাথিং মোর দ্যান that.
জি, কিন্তু ওই যে মানে আরেকটু বুঝি, তাহলে 5-6 দিন কি জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র এজন্য গুরুত্বপূর্ণ সময়?
হ্যাঁ, ঘোষণাপত্র সম্ভবত যেহেতু রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছে, সম্ভবত।
এর মধ্যে আমরা আবার দেখছি যে 29 জুলাই থেকে 8 আগস্ট পর্যন্ত আওয়ামী লীগ সহিংসতা হামলা চালাতে পারে, এরকম তথ্য পুলিশের কাছে আছে।
That's interesting, এটা নিয়ে বলতে চাই। হ্যাঁ,
জি।
আমি এটাকে একেবারে এক্সাজারেশন মনে করি। সরকার যখনই কোনো সমস্যা হয়, মানে আওয়ামী লীগ বাংলাদেশে মেজর স্কেলে কোনো রকম কোনো সহিংসতা চালাতে পারে এই ক্ষমতা কোনোভাবেই নেই। মানে আওয়ামী লীগ এখন একটা রাজনৈতিক চিপে পরিণত হয়েছে, এনসিপি আওয়ামী লীগকে নিয়ে রাজনীতি করছে, সমস্যা নাই। মানে রাজনীতির দল কিন্তু ইস্যু তৈরি করবে, ইস্যু তৈরি করে সে চেষ্টা করবে সেটা দিয়ে জনগণের সাথে কানেক্ট করার জন্য। কিন্তু আমি অবাক হয়ে দেখি ইভেন আমাদের প্রধান উপদেষ্টা এটার পার্ট হচ্ছেন। রাজনৈতিক দলের সাথে আলোচনার সময় তিনি বলছেন যখনই নির্বাচনের প্রস্তুতি নেই তখনই পতিত স্বৈরাচারী শক্তি মাথা তুলে সেটাকে নস্যাৎ করতে চায়। বাংলাদেশে দু একটা জেলায়, বিশেষ করে গোপালগঞ্জ হচ্ছে একটু ওয়াইড স্প্রেড, আর দু একটা জেলায় কিছু জায়গায় তাদের কিছু সুযোগ আছে কিছুটা ঝামেলা করার। একটা কথা মনে রাখতে হবে সেটা হলো টাকা দিয়ে না আপনি আসলে মানুষকে দিয়ে যাতা করাতে পারেন না, সোজা। মানুষ মানুষের, যেমন এই যে জুলাইতে কে কাকে টাকা দিয়েছিল, মানুষ বন্দুকের সামনে দাঁড়িয়ে গিয়েছিল, it's passion. ডাকাতের দলের প্যাশন থাকে না। টাকা পয়সা দিয়ে কিছু লোককে দিয়ে কিছু হতে পারে। এবং এগেইন আমি বলছি সরকার এক্সাজারেট করছে, যখন কোনো সংকট আসে, যখন কোনো সমস্যা আসে, আওয়ামী লীগকে সামনে এনে বিরাট একটা জুজু তৈরি করা হয়। এগুলো পুরোনো কৌশল। আমরা যখন কনসেন্ট ম্যানুফ্যাকচার করতে চাই, একটা কল্পিত ভীতি যদি সামনে আনি, আমি অনেকের সলিডারিটি এনশিওর করতে পারি। যখনই আওয়ামী লীগ বিরাট ভীতি হিসেবে সামনে আনবো, সরকারের সাথে যারা যারা অ্যাপারেন্টলি, সরকারের কিন্তু অ্যাপ্রুভাল রেটিং কমে গেছে। ডক্টর ইউনূসকে প্রথম যে পরিমাণ মানুষ সমর্থন করেছেন সেই সংখ্যা কমেছে, যারা অত্যন্ত স্ট্রংলি করতেন তাদের সেই স্ট্রেংথ কমেছে নানানভাবে। তো আওয়ামী লীগ ডাকলে সলিডারিটি হয়, তারা সেই চেষ্টা করছেন। আমরা দেখলাম একটা নিউজ, আওয়ামী লীগের কিছু লোকের ট্রেনিং হচ্ছে, একজন মেজর আছে, so what, nothing will happen, কোন রকম কোনো মেজর কিছু হয় দু একটা জায়গায় ধরুন কিছু ছোটখাটো ঝামেলার বেশি কিছু আসলে হতে পারে না। আমি একটা জিনিস যোগ করে পর্যায়ে শেষ করি, Sheikh Hasina ট্রাম্পের ছবি নিয়ে নির্দেশ দিয়েছিলেন যে বিজয় মিছিল করার জন্য দূর থেকে দাঁড়িয়ে ছবি তোলা, Sheikh Hasina স্বয়ং বলেছেন, তার ইনস্ট্রাকশনের পরও কি হয়েছিল? কিচ্ছু হয়নি। তো সুতরাং এগুলো মানে সরকারের মানে দুঃখটা এই জায়গায় যে এই সরকার তো অন্তর্বর্তী সরকার, এই সরকার তো আবার ক্ষমতায় নির্বাচন করেও আসবে না বা গায়ের জোরে ক্ষমতায় থেকে যেতেও চাইবে না, অন্তত টেকনিক্যালি। তারা কেন এই জিনিসগুলো করছেন এটা আমার কাছে খুব সারপ্রাইজিং।
জি, ডাক্তার সাহেব ধন্যবাদ আপনাকে। এই প্রসঙ্গগুলো নিয়ে আমি আলাউদ্দিন আপনার কাছ থেকে একটু জানতে চাই। প্রথমে হচ্ছে 5-6 দিন গুরুত্বপূর্ণ বা ক্রুশিয়াল সময়, বোঝা যাবে আমরা কোথায় যাচ্ছি। আপনার কাছে এই সময়টাকে ক্রুশিয়াল মনে হচ্ছে কিনা, বা মূল প্রশ্ন হচ্ছে কেন মনে হচ্ছে এই সময়টা ক্রুশিয়াল, আর আওয়ামী লীগকে নিয়ে আপনারা রাজনীতি করছেন, আওয়ামী লীগই আপনাদের রাজনীতি করার একটা অন্যতম বিষয় কিনা?
না, প্রথমত এই সময়টি ক্রুশিয়াল বলেছেন, আমার মনে হয় আসলে ক্রুশিয়াল এই কারণে, কারণ এর মধ্যে অনেকগুলো ঘটনা ঘটছে। এর মধ্যে আমরা যদি দেখি যে এক বছর পূর্তি, এটা একটা বড় বিষয়। আর একটা বিষয়, যিনি এই কথাটি বলছেন তিনি জানতেন যে তারা 5 অগাস্টে ঘোষণাপত্র দিবেন, 8 অগাস্টে জুলাই সনদ বাস্তবায়ন করবেন, বাস্তবায়ন মানে আমি চার্টার সাইন করবেন। তো তারা যেহেতু জানতেন, তারা হয়তোবা আগে থেকেই প্রিপারেশন নিয়েছেন, জনগণকে প্রিপেয়ার করছেন। বাট যেটা জাহেদ ভাই যেটা বললেন যে আওয়ামী লীগকে নিয়ে অতি রঞ্জিত আপনার ভয় কিংবা আশঙ্কা তৈরি করা হচ্ছে, আমার মনে হয় এটা সঠিক নয়। তো বরং বাংলাদেশের বিভিন্ন অঞ্চলেই আওয়ামী লীগ পুনরায় সংগঠিত হওয়ার চেষ্টা করছে এবং এটা যদি আপনি দেখেন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আছে অনেক জায়গায় যারা প্রত্যক্ষভাবে আপনার সেখানে কাজ করছেন, এটা শুধু আমার মনে হয় আপনিও জানেন বিষয়টা। হয়তোবা আপনার এখন যেই সরকার যেভাবে নির্বাচনের দিকে যাচ্ছেন, তো ইতিমধ্যেই একটি ভঙ্গুর আইন শৃঙ্খলা পরিস্থিতির মধ্যে আমরা আসলে এই জিনিসটা সামনে আনতে চাই না। কিন্তু এটা সত্য যে আওয়ামী লীগকে আপনি যেভাবেই হোক এটা তাদের নেতৃত্বের মধ্যে হয় বিচার অথবা তাদের কিছু নেতৃত্ব এখানে সামনে আসতে হবে যে বিষয়টাকে অ্যাড্রেস করার জন্য। এর বাইরে কিন্তু আসলে আওয়ামী লীগকে সত্যিকার অর্থেই আপনি এইভাবে একটা ব্লাঙ্ক রেখে বলতে পারবেন না যে আওয়ামী লীগের কাছ থেকে কোনো থ্রেট নেই, আওয়ামী লীগ আসলে খুব শান্তশিষ্টভাবে সবকিছু মেনে নিয়ে অপেক্ষা করছে। এই বিষয়টা আসলে আমার মনে হয় একটু আমাদেরকে সবসময় কনসার্ন থাকতেই হবে।
তো আওয়ামী লীগ তো সেই সংগঠিত হবার চেষ্টা, বা যেটা আপনি বলছেন যে করছে, সেটা তো করবার কথাই স্বাভাবিকভাবে। তো শুধুমাত্র 29শে জুলাই থেকে 8ই আগস্ট সময়টাকে কেন আওয়ামী লীগ বেছে নেবে? মানে সহিংসতা হামলা চালানোর জন্য তো আগে পরেও হতে পারে, পারে না?
এটা তো না, এই সময়টা যে সরকার এই গণঅভ্যুত্থানের যেই অনেকগুলো আইনি ভিত্তি এবং এতদিন আপনার জুলাই সনদের জন্য ঐক্যমত্য তৈরি করার পর সেটা একটা বাস্তব রূপ পেতে যাচ্ছে, সেই বিষয়টা তো আছে। আর এনসিপি আওয়ামী লীগের বিরুদ্ধে অথবা আওয়ামী লীগ নিয়ে রাজনীতি করছে, এই ব্যাপারটি কিছু ক্ষেত্রে সত্য এবং কিন্তু আমি মনে করি মোটা দাগে সত্য নয়। কারণটা হলো, আপনি দেখেন আওয়ামী লীগ কাকে বড় শত্রু মনে করে এই মুহূর্তে। এই মুহূর্তে আপনি যদি আপনার Sheikh Hasina র বিভিন্ন বক্তব্য, বিভিন্ন সাক্ষাৎকার তার দেখেন, দেখবেন যে সে কোন সমন্বয়ক কোথায় বিয়ে করেছে তার শ্বশুর বাড়ির খোঁজ খবরও নেওয়ার জন্য নির্দেশ দিচ্ছেন। সমন্বয়কদের প্রতি ওনার অনেক ক্ষোভ, এনসিপির প্রতি অনেক বেশি ক্ষোভ, এটা বাস্তব। এটা বিএনপি একটি আপনার এস্টাবলিশ পলিটিক্যাল পার্টি হিসেবে বিএনপি যেভাবে, বিএনপি তো Sheikh Hasina বিএনপিকে নির্মূল করেনি এবং করা সম্ভবও ছিল না, তো কিন্তু নির্মূলের চেষ্টাও করেনি, চাপে রেখেছে, চাপে রেখে তারা যতদিন ক্ষমতা চর্চা করতে পারে। তো বিএনপি একটা এস্টাবলিশ দল হিসেবে পলিটিক্যাল স্ফিয়ারের মধ্যে বিএনপির সাথে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ে তাদের লেনদেন থাকবে, তাদের সহাবস্থান থাকবে, এটাই স্বাভাবিক। এটার মধ্যে আমি গণতান্ত্রিক সংস্কৃতি অস্বাভাবিক কিছু দেখি না। কিন্তু এনসিপি যেই জায়গাটা থেকে উদয় হয়েছে, এই জায়গাটা আসলে শেখ হাসিনার ক্যালকুলেশনের বাইরে ছিল। যেহেতু বাইরে ছিল, যেটা একটা কথা আছে না যে তোমাকে বধিবে যে গোকুলে বাড়িছে সে, তারই আপনার পেলে পোষা এই যে তরুণ প্রজন্ম, পেলে পোষা বলতে এইভাবে বলছে, আপনি দেখবেন যে যখন কেউ ভাইরাল হতো, কেউ সেলিব্রিটি হচ্ছে, ইনফ্লুয়েন্সিয়াল হচ্ছে, তাদেরকে নিয়ে বিভিন্ন পর্যায়ে তারা প্রোগ্রাম করতেন, তাদেরকে সামহাও কিনে ফেলার চেষ্টা করতেন। এই পর্যায়ে আমরা দেখি যে এই তরুণদের মধ্যে, এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে, ইংলিশ মিডিয়াম শিক্ষার্থীদের মধ্যেই সবচেয়ে বেশি আপনার হাসিনা এবং তার সহযোগীদের বিরুদ্ধে হেট্রেড জন্ম হয়েছে। এটার একটা বড় কারণে আমরা, এই কারণে আমরা দেখি যে তাদের একটা বড় রোষ রয়ে গিয়েছে এনসিপির প্রতি। স্বভাবগতভাবেই এনসিপি তো তাদের যে এক্সিস্টেন্সিয়াল থ্রেট, এটাকে অ্যাড্রেস করতেই হবে, এবং এটা স্বাভাবিকভাবে কোনো গণতান্ত্রিক রাষ্ট্রে কোনো দল রাজনীতি করতে আসবে, তার এক্সিস্টেন্সিয়াল থ্রেট হিসেবে কেউ এক্সিস্ট করবে, এটা আসলে এটা একটা রিকনসিলিয়েশন অথবা সমঝোতা ছাড়া
মানে কে কার এক্সিস্টেন্সিয়াল থ্রেট? আওয়ামী লীগের এক্সিস্টেন্সিয়াল থ্রেট এনসিপি, আর এনসিপির এক্সিস্টেন্সিয়াল থ্রেটও কি আওয়ামী লীগ?
ডেফিনেটলি নয়, ডেফিনেটলি নয়।
হুম
বাট আপনার আওয়ামী লীগ যাকে এক্সিস্টেন্সিয়াল থ্রেট মনে করছে, থ্রেট দিচ্ছে অনলাইনে অফলাইনে, এবং অর্ডার হচ্ছে তাদেরকে যেভাবে আপনি ওপেন থ্রেট দিচ্ছে, যখনই ইভেন বলা হচ্ছে যে ইউনুস বাবা চলে গেলে তখন তোমাদেরকে ধরা হবে, ঠিকানা টুকে রাখছে, এগুলো কিন্তু দায়িত্বশীল নেতৃত্বের কাছ থেকে আসছে। এখন এই জায়গায় এনসিপি কি এগুলোকে অ্যাড্রেস করবে না? এনসিপি তো চাইবেই যে আসলে এই ধরনের অনিরাপত্তার জায়গা থেকে তারা মুক্ত থাকুক, এটা বিএনপিও চাইবে, এটা যে কোনো দল সংগঠন হিসেবে চাইবে।
হুম হুম
কিন্তু আরেকটা জায়গায় যেটা যে আওয়ামী লীগকে,
একটু শুনি, ডাক্তার জাহিদ মনে এখানে একটু দ্বিমত করছেন কি?
হ্যাঁ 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 আমি একটু দ্বিমত
ডাক্তার জাহিদ মনে একটু শুনে
হ্যাঁ
করছি।
নিই, একটু যোগ করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি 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 আলাউদ্দিনের উদ্দেশ্যে যেটা বলি, এটা ফ্যাক্ট যে শেখ হাসিনার তীব্র ক্ষোভ আছে সমন্বয়কদের প্রতি, আমি অনেকবার তার বক্তৃতায় দেখেছি। কিন্তু এই যে তরুণরা শেখ হাসিনার হাতে পুরো রাষ্ট্রযন্ত্র, পুরো পুলিশ, বিজিবি, মিলিটারি দিয়ে গুলি করাচ্ছে সমানে, তরুণরা সাথে ইন্ডিয়ার ব্ল্যাঙ্ক চেক, এই তরুণরা তো তখন শেখ হাসিনাকে ভয় পায়নি। এখন Sheikh Hasina একটা মৃত ঘোড়া, যার লোকজন অলমোস্ট নাই, সে বলছে নাম টুকে রাখছি, এটা করছি সেটা করছি, সেটাকে ভয় পাচ্ছে। এটা খুব অদ্ভুত শোনালো না? তার সর্বস্ব দিয়ে যখন অ্যাটাক করছে, এরা বুক চিতিয়ে দাঁড়িয়েছে, ওরা পাত্তা দেয়নি সেই শেখ হাসিনাকে।
হুম
এখন মৃত, প্রায় মৃত, কবরস্থ Sheikh Hasina কি বললো, বলছে এটা সত্য, তার অন্য লোকজন কি আস্ফালন করছে, সেটা দেখে এত ভয় পাওয়ার কারণ হচ্ছে কি কারণ?
হুম কি কারণ আসলে?
হ্যাঁ, এটা ভয় না। এই বিষয়টা হলো যে আমরা যে বুক চিতিয়ে দিয়ে জীবন দিয়ে যেই একটা গণতান্ত্রিক ব্যবস্থার দিকে যাচ্ছি, একটা আপাত পিসফুল অবস্থা বাংলাদেশে বিরাজ করছে, এই অবস্থাটা আবার কোনো কারণে পিছনের দিকে না যাক, আবার জুলাই আগস্টের মতো দিনগুলো সামনে না আসুক, এটা কিন্তু বড় চাওয়া, এটা ভয় না। আপনি যদি ভয়ের জায়গা থেকে বলেন, আমার মনে হয় শুধু এনসিপি না, বাংলাদেশের যে সাধারণ মানুষ তাদের সেই ভয় কেটে গিয়েছে। তারা বাংলাদেশে সামনের দিনগুলোতে এই ধরনের কোনো শক্তির জন্ম প্রক্রিয়া দেখলে তারা রাস্তা নেমে যাবে। এই জায়গায় আসলে আমরা বলছি যে আওয়ামী লীগ আমাদের রাজনীতির অংশ না, কিন্তু রাজনীতির পর্যায় আছে।
হাসনাত আব্দুল্লাহর একটা কথা মনে পড়ে গেল, একটা বক্তব্য মনে পড়ে গেল।
ইনশাআল্লাহ আমরা আগামীকাল
তিনি বলেছিলেন এক খাপে দুই তলোয়ার থাকতে পারে না, আওয়ামী লীগ আর এনসিপি, এই মিন করে তিনি বলেছিলেন এক খাপে দুই তলোয়ার থাকতে পারে না। মানে এখন আপনারা আওয়ামী লীগকে তলোয়ার হিসেবে, ধারালো তলোয়ার হিসেবে বিবেচনা করছেন। তারা আসলে ৫ই আগস্টে তাদের পলায়ন পতনের পরেও।
না, আওয়ামী লীগ ধারালো তলোয়ার হলে তো আপনার খাপের ভিতরে আওয়ামী লীগ থাকতো, এখন খাপে তো এনসিপি ঢুকে গিয়েছে, আওয়ামী লীগ হয়তো ঢুকার চেষ্টা করছে। তো এইটা আসলে হাসনাত আব্দুল্লাহ খুব মানে কাব্যিকভাবে বলেছেন, আমার কাছে খুব সুন্দর লাগছে, খাপে দুই তলোয়ার থাকতে পারে না। বাট যেটা হয়েছে সেটা হলো যে অলরেডি এনসিপি ঢুকে গিয়েছে, কিন্তু ব্যাপার সেটা না, আসলে সেটা রেটরিক, আপনিও বুঝেন। মূল জায়গাটা হলো যে আমাদের যে ভবিষ্যৎমুখী রাজনীতি, এই রাজনীতির পথ তৈরি হয়েছে ইতিমধ্যেই, এবং আমরা আগামীকাল যে ইশতেহার দিব, আমরা ইশতেহার জাতির সামনে উপস্থাপন করব যে আমরা কি নিয়ে রাজনীতি করতে চাই, আমরা এনসিপি থেকে কেমন বাংলাদেশের স্বপ্ন দেখি, আমরা বিভিন্ন সেক্টরকে কিভাবে বিকশিত করতে চাই। এই জায়গাগুলো আমাদের খুব দ্রুতই স্পষ্ট হবে এবং এগুলো নিয়ে আমাদের দীর্ঘদিন ধরে কাজ চলছিল। আর পাশাপাশি আমরা দেখেন যখন আমাদের জুলাই পদযাত্রা হলো মাস জুড়ে, গোপালগঞ্জ যাওয়ার আগ পর্যন্ত কিন্তু আওয়ামী লীগ প্রশ্ন খুব প্রমিনেন্ট ছিল না, কিন্তু গোপালগঞ্জে যে হামলার পরে কিন্তু প্রতিটা জায়গায় আমাদেরকে সামহাও আওয়ামী লীগ প্রশ্নকে মোকাবেলা করতে হয়েছে।
সে সুযোগটা তো আপনারাই করে দিলেন।
আওয়ামী লীগ প্রশ্ন কিভাবে সুযোগ করে দিলাম?
মানে গোপালগঞ্জে যেই বিষয়টা সৃষ্টি করা হলো তাতে আপনারা কি সুযোগটা তৈরি করে দেন নাই যে এই বিষয়ে তাদেরকে নিয়ে কথা বলার সুযোগ আপনারা কি তৈরি করে দিলেন না? মার্চ টু গোপালগঞ্জ বলে যাওয়া, মুজিববাদ মুর্দাবাদ স্লোগানটা গোপালগঞ্জের উদ্দেশ্যে একদম ঘোষণা করা যে এই স্লোগান হবে গোপালগঞ্জে, এর আগে এতটা মানে এত আলোচিত ভাবে না বলা হলেও গোপালগঞ্জের উদ্দেশ্যে ডেডিকেটেডলি এই স্লোগান দিয়ে গেলেন আপনারা।
না না, মুজিববাদ মুর্দাবাদ আসলে এটা আমাদের যারা বিপ্লবীরা আছেন তারা শুরু থেকে বলে আসছেন।
কিন্তু গোপালগঞ্জে এই স্লোগান হবে, হাসনাত আব্দুল্লাহ ফেসবুকে বলেছিলেন।
আপনার এটা না, গোপালগঞ্জে স্লোগান হবে এটা স্বাভাবিকভাবে, যেহেতু বাকি 63 জেলায় স্লোগান দিতে কোথাও বড় ধরনের বাধা পেতে হয়নি, এবং স্বাভাবিকভাবেই যেটা জাহেদ ভাই বলেছেন, কিছু কিছু জায়গা থেকে আওয়ামী লীগ এখনো আপনার মাথাচাড়া দিয়ে উঠছে। শুধুমাত্র মাথাচাড়া দিয়ে উঠছে না, তারা সারা দেশ থেকে নেতাকর্মীদের কালেক্ট করে সেখানে গিয়ে ট্রেনিং দিচ্ছেন, অস্ত্রের মহড়া দিচ্ছেন। তো সেই জায়গায় গিয়ে আপনার একটি নির্দিষ্ট মতবাদ, কোনো ব্যক্তি না, হ্যাঁ, কোনো গোষ্ঠী না, মতবাদের যদি কেউ পতন কামনা করে, হ্যাঁ, আবার উল্টো কেউ,
সেই মতবাদটা কি, সেটা কি আপনারা বুঝাতে পেরেছেন? সেই মতবাদ কি আপনারা এটা বুঝাতে পেরেছেন?
সে মতবাদটা কি কাকে বোঝাতে হবে?
গোপালগঞ্জবাসীকে বুঝাতে পেরেছেন? দেশবাসীকে বোঝাতে পেরেছেন মুজিববাদ কি? কারণ মুজিববাদ দিয়ে সার্চ করলে গুগলে যা আসে সেটা তো খুব ভালো কথা আসে, মানে উইকিপিডিয়াতে যা আসে।
আমার মনে হয় যে না, মুজিববাদ তো স্বাভাবিকভাবে এটা ভালো কথাই, কিন্তু কথা হলো যে মুজিববাদের নামে পুরো বাংলাদেশকে যখন কুক্ষিগত করে ফেলবেন এবং এই নামে যখন ফেসিবাদ কায়েম করবেন, স্বৈরতন্ত্র কায়েম,
এই নামে তো কোথায় ফেসিবাদ কায়েম করলো? Sheikh Hasina তো কখনো মুজিববাদ বলেন নাই।
Sheikh Hasina মুজিববাদের যে প্রিন্সিপলস এবং মুজিবকে যেই আপনার ধর্মগুরুর জায়গা নিয়ে গিয়েছেন, এই জায়গাটা তো আপনাকে অ্যাড্রেস করতে হবে। মুজিববাদ শুধুমাত্র আপনি ওই মুজিব ধর্মের চার প্রিন্সিপল সেটা না, মুজিববাদ হলো মুজিবের নামে আপনার মুজিবকে খলিফা বানিয়ে দেওয়া, অবতার বানিয়ে দেওয়া।
তো সেটা তো আপনারা এই নামে কি হচ্ছে সেটা তো আপনারা এটাকে একটা টার্ম দিলেন, এই টার্ম তো Sheikh Hasina ও ব্যবহার করেন নাই
আমরা এইটা আমরা দেই না, এটা আব্দুর রাজ্জাকের আপনার এটা স্বাধীনতার পর পর মুজিববাদ আপনার সেই টার্ম প্রথমে তৈরি হয়েছে।
পরপর। এখন তো আমরা তো শুনি নাই, অন্তত আমাদের প্রজন্মে আমরা দেখি নাই মুজিববাদ বলতে রাজনীতিতে।
এটা আপনাদের কি ইতিহাস জানতে হবে না? ইতিহাসটা তো আমরা রিভাইভ করতে হবে। আমরা ৭১ থেকে ৭৪-এ কি ঘটেছে এই জায়গাটা তো ঠিক করতে হবে। আমরা বারবার বলি যে হাসিনা খারাপ, না হাসিনা খারাপ, মুজিব তো ভালো ছিলেন, মুজিবকে কেন আসলে, মুজিবের কেন মূর্তি ভাঙা হচ্ছে, মুজিবকে কেন আঘাত করা হচ্ছে, মুজিবের নামে কেন?
ততটুকুই শুধু মুজিববাদ, মানে তার আগে শেখ মুজিবের যে ভূমিকা সেটা বাদের অংশ না।
দেখেন বিষয়টা হলো যে মুজিবের নামে কি হয়েছে সেটা তো আপনার মুজিবের সময়কার যেই যারা রাজনীতি করেছে তারা জানে ভালোভাবেই। এখন আমাদের কি গেলানো হয়েছে মুজিব আসলে ঐশ্বরিক একটা জায়গায় আছেন, মুজিব স্বাধীনতার স্থপতি, এটা সঠিক, যথাযথ, কিন্তু ৭২ থেকে ৭৪ পর্যন্ত সেই সময়ে যে বাংলাদেশে গণহত্যা হয়েছে, রাজনীতির নির্মূল করা হয়েছে, বিরোধী মতকে নির্মূল করা হয়েছে, বাংলাদেশের প্রথম যে গণতান্ত্রিক ইলেকশনকে রিগ করা হয়েছে, হেলিকপ্টার দিয়ে ব্যালট বক্স ঢাকায় এনে নির্বাচনের ফল ঘোষণা করা হয়েছে, আপনার ৭৪-এ দুর্ভিক্ষ হয়েছে, দুর্ভিক্ষের সময় আপনার লঙ্করখানা, আপনি একটু শেষ করতে দেয় আমাকে, দুর্ভিক্ষের সময় লঙ্করখানার চাবি আওয়ামী লীগের নেতাদের হাতে ছিল, ঢাকা রাস্তায় মানুষ মরেছে, তারপর আমরা দেখেছি বাকশাল কায়েম হয়েছে।
তো সেই সময়টাকেই আপনারা মুজিববাদ হিসাবে। আমার একটু প্রশ্ন ডাক্তার জাহেদ, অনেকক্ষণ ধরেই শেষ করুন, একদম ছোট্ট করে শেষ করুন।
সেই প্রেক্ষাপটে যে অবস্থা তৈরি হয়েছিল, মুজিবের সে অবদানও তো আমাদের জাতির সামনে।